জয়গুরু বন্ধুরা, আমার চ্যানেলে Beauty Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো পাস্তা। নতুন পদ্ধতিতে পাস্তা বানিয়ে দেখাবো। পাস্তার উপকরণ হচ্ছে, এখানে আমি ময়দা ময়দা রেখেছি। যে যে কটা যতটুকু খাবেন ততটাই ময়দা মাখবেন, এটার কোনো পরিমাপ নেই। এখানে আমি ময়দা আমরা চারটে করব, তাই আমি চারটে আন্দাজে নিয়েছি ময়দা। ময়দা লবণ দিয়েছি, ময়দাটা এখনও মাখিনি, মাখবো। আর এই পাস্তা লাগবে এখানে পেঁয়াজ কুচিয়ে কেটে রেখেছি, ক্যাপসিকাম কেটে রেখেছি, আর হচ্ছে কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি। তো এবার আমি ময়দাটাকে মাখবো জল দিয়ে, সুন্দর করে আটার মতনই মাখতে হবে বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমার ময়দা মাখা হয়েছে এবং আমার পাঁচটা চারটে গোল্লা, সেখানে পাঁচটা গোল্লা হয়ে গেছে। এবার এটাকে আমি বেলবো। দেখুন বন্ধুরা, আমি ময়দার গোলাটাকে রুটির মতন এই যে বেলেছি, এভাবে কিন্তু আপনারাও বেলে নেবেন। এটাকে বেলে এবার আমি এটাকে এবার আমি রোল করব। এভাবে দেখুন, এই যে এটাকে এভাবে রোল করবেন, এভাবে দেখেছেন, এভাবে রোল করতে হবে, পুরো এভাবে রোল হয়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা, আমার কি সুন্দর এই যে বেলে একদম লম্বা করে সুন্দর রোলের মতন করে রেখে দিয়েছি। এটা এভাবে করে কিন্তু করতে হবে। তো এটাকে আমি এখানে আমি আগেই কড়াতে এক কড়া জল দিয়ে দিয়েছি। জলটা দেখুন ফুটছে। এই ফুটন্ত জলের ভিতরে এবার আমি রোল করা ময়দার লেচিগুলো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এভাবে কিন্তু আমি একটা করে লেচি এই যে ফুটন্ত জলের ভিতরে এভাবে ছেড়ে দেবো। এভাবে দেখুন, দেখেছেন, এই করে করে আমি সবকটাই দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি দিয়ে দিয়েছি সব। দেখুন এবার এটা জাল হবে, আমি এটাকে ঢেকে দেবো এবার। দেখুন বন্ধুরা, আমি এই যে লেচিগুলো জলের ভিতরে যে দিয়ে দিয়েছিলাম সেটা দেখুন সিদ্ধ হয়ে গেছে, দেখেছেন? আর কি সুন্দর এই যে দেখুন লেচিগুলো একদম ভেসে উঠেছে কিন্তু। দেখুন বন্ধুরা, এভাবে লেচি কাটতে হবে, এইভাবে সুন্দর করে কাটতে হবে লেচিটাকে। এটা যেহেতু পাস্তা, তাই পাস্তার মতনই বেরোবে। এই যে দেখুন, এই যে এভাবে এভাবে কেটে তুমি কাটো, এই দেখাবো এইটুকু।
দেখো অফ হয়েছে।
আমি কড়া বসিয়ে দিয়েছি, আমার কড়া গরম হয়েছে। এবার কড়াতে আমি তেল দিয়ে দেবো পাস্তাটা ভাজার জন্য। দেখুন বন্ধুরা, এভাবে কিন্তু কাটতে হবে। এই যে দেখেছেন, এভাবে এভাবে কেটে নিতে হবে। এভাবে কেটে নিয়েছি লেচিগুলো সুন্দর করে এভাবে। আমি এবার তেল দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কড়া গরম হয়ে গেছে। এবার তেল দিয়ে দিয়ে দেখুন আমার পুরো লেচি কাটা হয়ে গেছে। এভাবে কেটে নেবেন আপনারা। তেল আমার গরম হয়ে গেছে। আমি যে কেটে রেখেছিলাম সেই ক্যাপসিকাম পেঁয়াজ দিয়ে দিচ্ছি এবার।
এবার এটাকে নেড়ে চেড়ে একটু আমি একটু ভাজা ভাজা করব। ক্যাপসিকাম কিন্তু ডুমো ডুমো করেই কাটবেন। পেঁয়াজ, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা কুচি, এটা চিলি চিকেনের মতন কাটতে হবে পাস্তার মধ্যে দেওয়ার জন্য। আমি আবার লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে এবার নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা হবে। পাস্তা কিন্তু হলুদ দেওয়া যাবে না। এটা হচ্ছে ঘরোয়া পাস্তা, নিজেরা পাস্তা তৈরি করে পাস্তাটাকে করা হচ্ছে। আমরা পাস্তা কিনে খাই, সেটা ঘরোয়া পাস্তাটা করছি আমরা নিজেরা নিজের পদ্ধতিতে কি করে বানিয়ে নিজেরা ঘরে বসে খাওয়া যায়। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার চিনি দিতে হবে। চিনি দিয়ে দিচ্ছি একটু, সামান্য পরিমাণে একটু চিনি দেবেন, টেস্টি হবে খেতে। এটাকে নেড়ে চেড়ে আর একটু জাল হবে। আমি দিয়ে দেবো এবার সস। সস দিয়ে দিচ্ছি, দেখুন সস দিয়ে একটু নেড়ে চেড়ে সস আন্দাজ মতন সস দেবেন, আপনাদের যে যেমন সস খান ততটাই সস দেবেন। একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এভাবে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দেবো আমি একটু জিরে বাটা। জিরে বাটা দিয়ে একটু এতে জাল হবে, নাড়াচাড়া দিয়ে দেখুন কি সুন্দর হয়ে আসছে, একদম মনে হচ্ছে চিলি চিকেনের। এবার দিয়ে দেবো যে পাস্তাটা কেটে রাখা যে পাস্তা, পাস্তা দিয়ে দেবো। পাস্তা দিয়ে এবার নেড়ে চেড়ে সুন্দর করে পাস্তার সঙ্গে মেশাবো। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে, দেখেছেন? পুরো একদম পাস্তাটা একদম মিশে গেছে। দেখুন পাস্তার সঙ্গে সবজির সঙ্গে সুন্দরভাবে একদম মশলাটাও কি সুন্দর, কালারটাও কি সুন্দর লাগবে। দেখুন বন্ধুরা পাস্তা কিন্তু আমার হয়ে গেছে। এভাবে কিন্তু আপনারা ঘরোয়া পদ্ধতিতে পাস্তা বানিয়ে বিকেলের টিফিন বা সকালের এভাবে কিন্তু করে খেয়ে কেমন লাগে খেতে আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। ঘরোয়া পদ্ধতিতে পাস্তা করে খাওয়া। এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা আমি বাটি বাটিতে ঢেলেও নিয়েছি। এটা আমাদের এখন টিফিন হবে, বিকেলের টিফিন। তো আমার এই নতুন রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে please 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 like share comment করতে কিন্তু ভুলবেন না, আর সাবস্ক্রাইবটা কিন্তু করে দেবেন। জয় গুরু।